আবির ভাইয়া, আমার একটা মামাতো বোন আছে, ওর নাম হলো ইশরাত, ওর বাসা নরসিংদী। আচ্ছা, ও অনেক ঝগড়া করে সবার সাথে, ব্যবহার খুব খারাপ, তুমি ওর একটু শায়েস্তা করে দাও প্লিজ। এই ফোনটা দাও না। আচ্ছা ঠিক আছে, ওর নাম কি জানো? ইশরাত। তুমি আমার রাত, তুমি আমার দিন, জাস্ট ফোনটা ধরো। আমি তোমার হতে চাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে?
ইশরাত, কেমন আছো?
ভালো আছি। কে আপনি?
এইভাবে কেউ কথা বলে? কে আপনি?
তো কি বলবো আপনাকে?
আমাকে বলবেন যে আমি কোথা থেকে বলছি, সেটাকে জানতে হবে না? একটু জেনে তো।
জি, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো আপনার বাসার পেছনে। আচ্ছা শুনেন ইশরাত, ফাজলামিনা, কেমন আছেন?
যেমন ইচ্ছে তেমন আছি, তাতে আপনার কি আসে যায়?
না আসে তো যায় না কিছু, কি আসবে কি যাবে? আপনি কি আমার কাছে টাকা পান যে টাকা আসবে যাবে? আপনার লাইফের এম কি বলেন তো? ফিউচার প্ল্যান কি?
কেন, ফিউচার প্ল্যান দিয়ে আপনি কি করবেন?
ফিউচার প্ল্যান দিয়ে আমি কিছু করব না, কিন্তু আমি চিন্তা করতেছি যে আপনার ভবিষ্যৎটা যে কি হবে, বুঝছেন? আপনি এত সুন্দর করে কথা বলেন সবার সাথে, এত সুন্দর ব্যবহার আপনার, ঠিক আছে? ওই যে বললেন আমার আসেও যায় না, আসেও না যায়ও না, আপনার কেউ আসবে যাবে অবশ্যই, কিন্তু আপনি থাকবেন কিনা সেটাই চিন্তা করতেছি। ইশরাত,
আগে নিজেরটা চিন্তা করেন, মানুষেরটা নিয়ে তো ভাববেন কেন আপনি?
আমি আমারটা নিয়ে ভাবতেছি তো, আমি তো তোমাকে নিয়ে ভাবতেছি, তোমার কি হবে, তোমার কিছু
আমাকে নিয়ে তো আপনার ভাবতে হবে না। আপনার কি খাইয়া দেওয়ার কোনো কাজ নাই আর বাসায়?
না না না, আমি আসলে যেটা বলতেছি, খেয়ে দেয়ে অনেক কাজ আছে, কিন্তু কাজটা তো তোমার সাথে, বুঝছো?
আমার সাথে তো আপনার কোনো কাজ নাই, আমি তো আপাতত দেখতেছি না, আর আমি তো আপনাকে চিনিও না।
আপনি কি দেখতেছেন না, কি দেখবেন বলেন?
আমি তো মানে দেখতেছি না যে আপনার সাথে আমার কোনো কাজ আছে আপাতত।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আমি অনেক খারাপ ছেলে?
হ্যাঁ, মনে হচ্ছে অচেনা মাইয়ারে কল দিয়ে বিরক্ত করা কি খারাপ ছেলের স্বভাব না?
অসে না, মাইয়ারে ফোন দিতেছি, আপনি মাইয়া?
তাহলে আপনার কি মনে হয় আমি পোলা?
না আপনি পোলা না, আপনি মাইয়াই ঠিকই আছে, কিন্তু এত বেশি জ্বলেন কেন? মানে সরি, এত বেশি রাগেন কেন আপনি? এত বেশি রাগারাগি করে?
আপনার অবস্থা
আপনি আমাকে চিনতে পেরেছেন?
আপনাকে আমি কিভাবে চিনবো? আপনি কি আমার ইয়া?
কিয়া ইয়া ইয়াটা মানে, এই আপনার কি বয়ফ্রেন্ড আছে? ইয়া ইয়া ওই যে ওইটা আছে? এই ইশরাত,
আপনি কি মানে আর কোনো কাজ নাই আপনার খাইয়া এখন?
খাইয়া এখন আর না, খাইয়া তো কিছুই তো খাইতে পারিনি, খামু, খিদে লাগছে, খাইতে দিবা?
হ্যাঁ তো যান, বাইরে গিয়ে খাইয়া আসেন।
এই তুমি ভাত রাঁধছো?
তাই আপনার কি বাড়িতে আর কোনো কাজ নাই মিয়া?
না মিয়া না তো, আহা মিয়া বলে না, বলো ওগো।
আবদালিরা
বলো ওগো ভাত খেয়েছো, একটু বলো না সুন্দর করে। এই সুন্দর,
আপনি মনে হয় পাবনা থাকেন না ভাইয়া?
না এই সুন্দরী, সুন্দর করে বলো। আবার ভাইয়া বলে, ছি ছি, এভাবে বলো
জি, আপনি পাবনা থাকেন। আচ্ছা, তো কি মামা বলবো?
না, না না, বলো ওগো, ওগো।
ওগো মামা, আপনার কি আর কোনো কাজ নাই ভাইয়া?
আহা, মামা না, মামা না, আবার দেখছো তুমি কিন্তু এলোমেলো করে ফেলতেছো। ওগো ভাইয়া মামা, তিন দুইটা তিনটা একসাথে বলো নাকি? ওগো মানে ওগো, মামা মানে মামা, আর ভাইয়া মানে হলো ভাইয়া। সো তুমি আমাকে ওগো বলবা, ওগো বলো, ওগো ভাত খাইছো?
আচ্ছা, আপনারা এরকম বিরক্ত করার জন্য কে বলছে?
আমাকে বলছে তোমার আব্বু,
আমার আপুকে?
তোমার আব্বু, আব্বু,
আমার আব্বুর কি? ও আমার আব্বু তো বাসায় থাকে না।
তোমার আব্বুই তো বলছে।
আর আমার
তোমার আব্বু বলছে যে তোমার নাকি ব্যবহার খুব খারাপ, বলছে আমার মেয়েটার একটু ঠিকঠাক করেন।
ও হ্যাঁ, আমার তো আর আব্বুর কোনো খাইয়ে কাজ নাই। আপনারে বলবে যে আমার মাইয়াকে ঠিক করো। কেন, আমি কি করছি?
তুমি কি করছো না এই যে এত জোরে জোরে ঝগড়া? আচ্ছা তুমি নাকি যখন ঝগড়া করো তখন নাকি তোমার জিবলা দিয়ে লোল পড়ে? আবার হাসতেছে। সিরিয়াসলি, ঝগড়া করলে জিবলা দিয়ে লোল পড়ে?
আপনার কথা শুনে একদিক দিয়ে আমার মনে হচ্ছে যে আপনাকে এখন পিটায় মাইরা ফেলি।
আচ্ছা পিটাইলে, আচ্ছা তুমি আমাকে কি দিয়ে মারবা বলো?
আসেন
কি দিয়ে? হাত দিয়ে?
তিনটা দিন।
না, তোমার সেই সুন্দর হাতগুলো না, বুঝছো, আমি আসলে মেহেদি পরা দিতে চাই। মেহেদি পরবা? এই তুমি আমাকে, মানে আমি তোমাকে মারবার তুমি বলবা এই মারে না, আবার বলো, বলো তো। এই এই আস্তে সুন্দর করে বলতে হবে, সুন্দর করে, এভাবে না।
ফাজিল কোথায়?
এইটা আমি তো ফাজিলি, কিন্তু শুনো না, এই ওগো শুনো, আহ তুমি কি ভাত রাঁধছো?
আপনি একটা ফাজিল।
ভাত রাঁধতে পারো? তোমার আব্বু বলছে তুমি নাকি ভাত রান্নার সময়
আপনার শরীরে যে একটা মাথা আছে, এটা কাইটটা পরে এটার ভিতরে আমি ভাত রান্তাম পারবো।
আবার ভাতে রানতাম পারি, রানতামও পারি। আহা গো, তোমারই তো আমার দরকার গো সুন্দরী, তোমারই আমার চাই এই জীবনে, তুমি ছাড়া আর কেউ নাই, বুঝছো? তুমি আমার ভাত রান্নার জন্য সারা জীবন ভাত রান্না, বুঝছো? আচ্ছা তুমি নাকি ভাত তুমি নাকি ভাত রান্নার সময় আগে নাকি চাল দিয়ে দাও?
না না, চাউল দিয়ে দিই না তো, আপনার মাথার মস্তকটা খুলে পরে এখন থেকে দিয়ে দিচ্ছি।
ও মা, তাই নাকি? সেই মাথার মস্তক কি অনেক বেশি পছন্দ তোমার? এ পর্যন্ত কয়টা ছেলের মাথা খাইছো তুমি?
অনেক পছন্দ, আর আমার মন চাইতেছে আপনার মাথাটা ফাটাই ফেলি।
আচ্ছা কিভাবে ফাটাবা বলো তো? এই তুমি নাকি এই রাতে নাকি ঘুমালে মনে করো ওই যে তোমার ওই যে কি যেন ওই যে আরে কি যেন ওই যে, বুঝতে পারছো?
বদমাইশ।
এই শুনো শুনো ইশরাত, আসলে আমি তোমাকে ফোন করেছি একটা কথা বলার জন্য, বুঝছো? রাগ করেছো?
রাগ করেছি না, আপনাকে খুন করতে চাই।
আচ্ছা না, আমি খুনি, আমি তোমাকে খুনি বানায়া মানে কোন রকম তুমি জেলে যে সারা জীবন যে ভাত রান্নবা, তুমি তো আমার বাসায় থাকলে একজনের ভাত রান্না করবা, আর তুমি জেলে গেলে কয়জনের ভাত রান্না করবা জানো?
আসবেন আমাদের বাসায়?
হাজার হাজার মানুষের। সো আমি তোমাকে,
তাও ঠিক আছে, আপনার মতো বদমাইশ খুন কইরা পরে জেলে গিয়া ভাত পাবেন
কি কোন চালের ভাত রান্না জানো?
না।
যেই চাল মনে করো অর্ধেক খেয়ে ফেলছে পোকা, সেই চালের ভাত খাবা, আর তুমি তখন খেয়ে বলবা আমি হলাম বোকা, তাই আমি এখানে এসেছি।
হ্যাঁ, কবরের ভিতরে নিয়ে দিয়ে আসবেন, আপনিও খাইয়েন
কোথায় কোথায় কোথায়?
কবরে।
এই আমার
আপনি তো মারা যাবেন, আপনাকে তো আমি চিনি কিনা বলুন তো।
আচ্ছা তুমি আমাকে চিনো না জানো না, তুমি আমাকে কেন খুন করবা বলো তো?
এই যে এসব আজাইরা বেশি ফালতু কথার জন্য।
আচ্ছা তুমি নাকি, শুনো ভালো কথা, তুমি নাকি যখন ঝগড়া করো তখন নাকি তোমার ওই যে ওই কাঁচা দিয়ে লও, কাঁচা দিয়ে লও লুঙ্গির মতন নাকি কাঁচা দিয়ে তারপরে নাকি ঝগড়া করো?
আচ্ছা, আপনি আপনার ফোনে কি টাকা বেশি হয়েছে?
ঝগড়াটে ঝগড়াটে মানুষরা না বুঝছো হাসলে না খুব সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, এখন রাইখা দেই।
এই শুনো আহ ইশরাত,
এই ফাজিল বেয়াদব,
আহা এভাবে বলে না, এভাবে বলে না, বলো লক্ষ্মী সোনা বলো। এই শুনো, আহারে, এই শুনো, আমি না তোমাকে অনেকদিন ধরে লাইন মারার চিন্তা করতেছি বুঝছো, আমার সাথে লাইন মারবা?
হ্যাঁ ফাজিল ফাজিল না, আপনার দাঁত খুলে ফেলবো।
অনলাইনে চলো না, অনলাইনে লাইন মারি।
আইসেন আপনি আমাদের বাসায় আসেন, আপনার দাঁত খুললে আর মাথার মস্তক খুললে পরে আপনার হাতে ধরাই দিব।
তাই তুমি কি, এই তুমি কি দাঁত খোলার কাজ করো? আমার না ওই যে আমার ওই যে ছাগলের, আমার ছাগলের একটা দাঁতে পোকা হয়েছে, তুমি কি একটু খুলে দিবা?
হ্যাঁ করি করি, আপনার ফাজিল না, এক নাম্বার ফাজিল।
আমার ছাগলের একটা দাঁতে পোকা হয়েছে, তুমি কি খুলে দিবা? এই শুনো, ওই যে পিঁপড়ার না একটা আক্কেল দাঁত হয়েছে, আমার ওই যে বাসায় একটা পিঁপড়া আছে, পিঁপড়ার না আক্কেল দাঁত হয়েছে, তুমি খুলে দিবা?
ভালো হয়েছে।
আচ্ছা এই
এখন আপনি এরকম যা যারা কাজ করেন মানুষের কল দিয়ে দিয়া এই একটা গিয়ে বসে বসে করেন, আপনি গিয়ে খুলেন দাঁত।
সুন্দরী, এত সুন্দর করে বললে তো আমার ইচ্ছা করে যে তোমার দাঁতগুলো সব খুলে আমি নিয়ে আমার দাঁতে পড়ি, বুঝছো? এত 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 সুন্দর করে হাসো কিভাবে তুমি?
গিদর
এভাবে বলে না রে, কি সুন্দর করে বলে রে। এই what the meaning of গিদর, do you know? গিদর মানে কি?
খাচ্ছর বেড়া, খবিস বেড়া,
খবিস। আচ্ছা খবিস মানে কি হেইয়া জানো? আচ্ছা এই তুমি নাকি, এই তুমি নাকি ইট দিয়ে দাঁত মাজো দশ ইঞ্চি ইটা নিয়ে?
খবিস বেড়া, আজাইরা ফোনও টাকা বেশি হয়েছে। এই
সত্যি? এই শুনো না, এবার চলে গেছে। আরেকটু ফোন দিব? আচ্ছা একটা ফোন দিই, ঠিক আছে, দিয়ে এবার বলে দিই। মাঝে মাঝে কিছু মানুষ থাকে, এদেরকে একটু না আরেকটু রাগাই।
জি,
ওই ইট দিয়ে দাঁত ব্রাশ করো, এটা কেন করো সেটা আমারে বলো।
আপনি কোনদিন ইট দিয়ে দাঁত ব্রাশ করছেন?
না আমি ইট দিয়ে না, আমি তোমার ইট দিয়ে দাঁত ব্রাশ করতে চাই, আমাকে একটু দিবা ইটটা? তোমার দাঁত নাকি খুব সুন্দর, তুমি নাকি রাতের বেলা যখন ই করে থাকো তখন নাকি ঘরে ঘর
রাক্ষসের মতো আমার দাঁত, আপনি আইসেন আপনাকে দেখাই দিব।
রাক্ষসের মতো। আচ্ছা এই তোমার নাকি আক্কেল দাঁত গজাইছে জিবলায়?
আপনি মনে হয় পাবনা থাকেন না?
না, আমি পাবনায় থাকি না, আমি তোমার মনে থাকি। আমাকে তোমার মনে জায়গা দিবে?
তাহলে তো মানুষের জিহ্বায় আক্কেল দাঁত গজায়, এটা তো আজকে প্রথম শুনছি।
তাই? আমার তো আমার তো একটা নাকের দাঁত গজাইছে, বুঝছো? এই নাকের দাঁতটা একটু উড়ে দিবা?
মঙ্গল গ্রহে থাকেন?
না, আমি মঙ্গল গ্রহে না, আমি তোমার মনের গ্রহে থাকি। আমাকে নিবা একটু?
আচ্ছা ও মিয়া, আপনার যদি আর কোনো কাজকর্ম না থাকে তাই গিয়ে অন্য মানুষকে বিরক্ত করেন, আমার এই ডিস্টার্ব করেন না, যান।
আমার কাজ হলো তোমাকে ভালো রাখা, তোমাকে ভালোবাসা। তুমি আমাকে ভালোবাসবে?
আর আমার কাজ হলো আপনাকে, আপনি আমার বাসায় আসেন, তাহলে আপনাকে দাঁত টাত খুলে দেওয়া, আইসেন
এই তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বলো, আমি যাবো। বলো না।
না?
আজকে
আপনি না আমার বাসার পাশে থাকেন?
আমি তোমার বাসার পেছনে না, আমি তোমার বাসার পেছনের পেছনের পেছনে থাকি। ওই যে এই তোমার বাসার পেছনের যে সিপা গলি, সিপা গলি দিয়ে সোজা নাক বরাবর গিয়া জামাল মিয়ার বাড়ি, জামাল মিয়ার বাড়ির পিছনে কালাম মিয়া, কালাম মিয়ার বাড়ি হইলো, তারপর হইলো তোমার ওই জায়গায় সমন্দি আছে, ওই সমন্দির বাড়ির পিছনের ছাদের মাথার দিয়া কোনা দিয়া তারপর বাম দিয়া যাইয়া একটা বট গাছের সিপাই হলো আমার বাসা। চিনছো?
ফাজিল বেডা,
এই শুনো, এই তোমার লাইফে কোনো ওই ইয়ে আছে?
আমার লাইফে তোর মতো খবিশ আমি দুইটা দেখি নাই।
আচ্ছা ঠিক আছে। ইশরাত, তোমাকে অনেক বেশি ভালোবাসা, ঠিক আছে, আমার পক্ষ থেকে, বুঝতে পারছো? খুশি?
হুম,
রাগ করেছো?
দাউড়া বেটা।
এই।